কি কিনছো তুমি?
বেলুন কিনছি ভাইজন থার্মোমিটার।
হ্যাঁ, সৌভাগ্যের জ্বর আসছে, এই জন্য থার্মোমিটার নিছে আর বেলুন নিছে। বেলুন নিলে ভাই খুশি।
আরেকটা বলি কি, ললিপপ নিয়ে যাই।
ললিপপ খাবে ভালো?
হ্যাঁ
ঠিক আছে চলো। এটা দেখবি পাখি, ওই যে দেখ কত সুন্দর পাখি। এটা কত পাখি?
2500, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500।
হ্যাঁ 25, 65 টাকা। ও রে বাবা, আর আমি কি বলছি, দেখছিস কত সুন্দর পাখি।
3000 টাকা।
ওটা জোড়া 3000, এটা 2500।
ওরা বুঝু
বাবা অনেক দাম পাখির। থাক চলো।
একটা 1500। ওরা তো।
সৌভাগ্যের জ্বর হয়েছে, সৌভাগ্যকে ললিপপ এনে দিয়েছি, ললিপপ খাচ্ছে। আর এখন থার্মোমিটার দিয়ে জ্বরটা মাপবো। দেখি সৌভাগ্য একটু উঁচু করো এখানে। এবার হাতটা এইভাবে রেখে দাও। থাক। আর সৌভাগ্যের জন্য বেলুন, সৌভাগ্য 3টা বেলুন নিবেন না, এই জন্য সৌভাগ্যকে এই ইয়েলো কালারের বেলুনটা ফুলাই দিব, ঠিক আছে?
চলে আসছি।
আর এই 2টা বেলুন রেখে দিব, এটা কালকে দিব, নাহলে তো ফেটে যাবে। ওই দেখো দিদিভাই চলে আসছে তোমার সেবা করতে।
ঠিক আছে।
কি এনেছো? হ্যাঁ জল পড়তে দিবা ভাইকে? ভাইয়ের জন্য টেনশনে তাড়াতাড়ি দৌড়ায় চলে আসছে। খাও ললিপপ খার, এই বেলুনটা ফুলাই দিচ্ছি আমি।
কি?
হ্যাঁ আগে ললিপপটা খেয়ে নিবা, পরে ফুলাই দিব নাকি? ওই দেখো দিদিভাই সেবা করছে করে।
কিচ্ছু হবে না তো।
এই যে বেলুন ফুলাই দিছি, দেখো তাকাও। এই যে বেলুন গিট্টু দিয়ে দিব, বেঁধে দিব? ঠিক আছে বেঁধে দিচ্ছি। এই যে নাও, বেঁধে দিয়েছি, নাও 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 নাও।
মাম্মা
আরে বেলুনের বাচ্চা, বেলুনের বাচ্চা, তুমি কান্না করছো কেন? আমি আমার মাম্মামকে খুঁজে পাচ্ছি না, তুমি কি আমার মাম্মামকে একটু খুঁজে দিবে? ও তোমার মাম্মামকে খুঁজে পাচ্ছ না? হ্যাঁ ঠিক আছে চলো যাই, তোমার মাম্মামকে খুঁজে আনি। দেখি তো। এই সৌভাগ্য, সৌভাগ্য, ওর মাম্মামকে দেখেছো?
আমার হাতে।
ও তোমার হাতে। এই যে তোমার মাম্মাম। মাম্মাম মাম্মাম তুমি কোথায় ছিলে? আমি তো সৌভাগ্যের কাছে ছিলাম। তুমি আমাকে রেখে কেন চলে গেছে বলো বলো? ঠিক আছে আসো, আর যাব না, চলো আমরা দুইজনে একসাথে, আমি কান্না করছি তোমার জন্য। ঠিক আছে আমার বাচ্চা, আর কান্না করো না।
এই সৌভাগ্য দাদা, তুমি আমার মাম্মামকে কেন নিয়েছো?
মনীষী দুষ্টামি করে নিছি।
হ্যাঁ, আর নেবে না, এবার আমাকেও নিয়ে চলো তুমি, মাম্মামকে আর আমাকে।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে চলো। নাও আমাকে, আমাকে নাও না কেন? আমি কি একা মাম্মামকে ছাড়া থাকতে পারি? কি হয়েছে সৌভাগ্য সোনা, তুমি কান্না করছো কেন?
না শুয়ে গেছে,
বেলুনটা ছিঁড়ে গেছে, দেখি কোথায়। এ বাবা, তাই তো, বেলুনটা কিভাবে ছিঁড়ে গেল জানো না?
জানি না। না,
ঠিক আছে, দেখবা আমি তোমার জন্য ম্যাজিক করে একটা নতুন বেলুন নিয়ে আসবো।
ঠিক আছে।
আনবো? কিকিরি মিকিরি চাম চিকিরি ছু, এই দেখো।
ইয়ে ইয়ে শোনো মা, thank you.
Love you সোনা, তুমি মন খারাপ করো না, তোমার কি হয়েছে?
জ্বর হয়েছে,
ঠিক আছে, কমে যাবে। কি হয়েছে সোনা?
জ্বর হয়েছে।
জ্বর হয়েছে, শরীর ভালো লাগে না।
না
সৌভাগ্য অসুস্থ, জ্বর, সৌভাগ্যের দিদাও অসুস্থ, দুই অসুস্থ এক জায়গায় শুয়ে আছে। সৌভাগ্য বাবা ভালো লাগে না সোনা?
না,
দেখো দিদারও শরীর ভালো লাগে না, দিদারও শরীর ব্যথা।
থাকবো আমার থাকবো।
কি বলে তোমার দিদাই? হ্যাঁ গল্প বলে?
ধানের কুটে আছে, ধানের কুটে
এই সীতা, এই শোন, দিদার সাথে যে গুমা, দিদা তোরে গল্প শোনাবে।
হ্যাঁ, দিদা আর ঠাম্মি এক গল্প শুনতে আমার ভালো লাগে না, খালি টোনা টুনি পিঠা খায়, টোনা টুনি পিঠা খায়। আমি আর এই গল্প শুনবো না।
দিদা শুধু টোনাটুনির গল্প বলে, আর কোনো গল্প বলে না। হ্যাঁ ভালো তো, শীতের দিন চলে আসছে, শুধু পিঠা খাবি তোর না, শুধু খেতে ইচ্ছে করে, যা পিঠা খা।
মাম্মা মাম্মা তোমার না হাত ফেটে গেছে, সেটা আমি তোমার বিদেশ থেকে পমেট নিয়ে এসেছি।
কি হয়েছে? কি আমার হাত পা ফেটে গিয়েছে বলে তুই আমার জন্য বিদেশ থেকে পমেট নিয়েছিস? তুই আমাকে এত ভালোবাসিস আমার সোনা মেয়ে, দে তাহলে।
এই না,
এ বাবা, এটা তো সেই পমেটটা, এটা তো বাংলাদেশি পমেট। হ্যাঁ এটা তো বাবা এনে দিয়েছে।
উঠবো না এবার বোঝাইয়া।
উল্লু বানাস, এই উল্লু বানাস, এটা মাথায় ভাঙ্গি ভাঙ্গি, মাথায় মাথায় ভাঙ্গি। এই সীতা, সীতা তুই না বলেছিলি মাম্মা বাইরে অনেক রোদ, আমি যেতে পারি না, আমার রোদ লাগে চোখে। এই দেখ তোর জন্য আমি একটা বিদেশি সানগ্লাস নিয়ে এসেছি,
কই দেখি তো।
এই দেখ, এই নে ধর।
হ্যাঁ বাবা, তো বাবার সানগ্লাস।
এ উল্লু বানায়া বড় মজা আয়া, আমাকে উল্লু বানিয়েছিলি না, সেজন্য আমি তোকে উল্লু বানালাম। ই এ ই এ ই এ। কি হয়েছে, ডাকছিস কেন?
মামা মামা, তোমার জন্য একটা জিনিস এনেছি, তুমি দেখলে খুশি হবে।
না, আমি তোমার কথায় ভুলি না, তুমি আমাকে বোকা বানাবা, উল্লু বানাবা।
ঠিক আছে, আমি চলে যাই তাহলে।
এই শোন শোন শোন, দেখি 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 তোর পিছনে কি দেখি।
এই দেখো, তার জন্য ফুল গাছ এনেছি।
ফুল গাছ, ওয়াও! আমার না একটা সাদা ফুল গাছের খুবই মানে দরকার ছিল, আমি খুব খুঁজতেছিলাম।
এখন একটা ফুল আমি ছিঁড়ে নিয়ে যাবো।
শোন শোন, ছিঁড়িস না, ফুল গাছে থাকলেই বেশি ভালো লাগে, ছিঁড়লে কি আর ভালো লাগে?
ঠিক আছে নাও, তুমি তোমার ফুল গাছ নিয়ে থাকো।
অনেক ধন্যবাদ আমার সোনা মেয়ে, কত সুন্দর ফুল গাছ এনেছে। যাই আমি এইখানে ফুল গাছটা রেখে দেই। বাহ,
কি রে ফুল, তুই কান্না করছিস কেন?
আমাকে ছিঁড়ে ফেললি কেন তুই?
আমার ভালো লেগেছে তাই ছিঁড়ে ফেলেছি, যা।
আমি তো গাছেই ভালো থাকতাম রে, আমাকে ছিঁড়ে ফেলে দিল 12 তলার উপর থেকে। আমি মরে গেলাম।
ভালো হয়েছে, বেশ হয়েছে।
সৌভাগ্য, তোমার কি জ্বর কমেছে একটু?
বাবা এটা যেমন খাতা
এখন একটু ভালো লাগে? হ্যাঁ, মোবাইল দেখছো শুয়ে শুয়ে? দিদিভাই তোমাকে আজকে জলপট্টি দিয়ে দিছিল?
আর যেটা নাই সেটা কি লিখছিস
হ্যাঁ,
কি দিয়ে দিছো?
মুখে মুখে থার্মোমিটার দিয়ে তোমার জ্বর পরীক্ষা করতেছিল যে জ্বর কি তোমার কতটুক জ্বর হয়েছে সেটা বুঝতে পেরেছো?
লেখা যেটা নাই সেটা লেখালেখি করছিস না?
এখন শুয়ে শুয়ে মোবাইল দেখছো। ওই দেখো দিদিভাইও দেখছে তোমার সাথে।
ভাই আমাকে একটু দেখা না। হ্যাঁ।
যাও দিদিভাই, তুমি শেয়ার করো। দিদিভাই কিন্তু তোমাকে অনেক ভালোবাসে, তোমার জন্য থার্মোমিটার কিনে এনেছে, আজকে কিচ্ছু খায় নাই, খাবার কিনে নাই।
তাই
হ্যাঁ, তারপরে সে জলপট্টি দিয়ে দিছে।
আজকে টাকা ছিল
অনেক ভালোবাসে দিদিভাই তোমাকে, খাবার খাওয়াই দিছে।
তোমার আজকে তো টাকা।